নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ নিয়ে এসেছি Pur Bhora Kakrol-এর রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি গোটা কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকরোল ভাজার পর দেখতে সুন্দর লাগার জন্য বোটার কিছুটা অংশ আমি রেখে দিয়েছি। এবার বোটার দিকের অংশটা জোড়া রেখে উল্টো দিকের অংশটা কেটে দানাগুলো সব বার করে নিয়েছি। একই রকমভাবে সবগুলোর থেকেই দানা বার করে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে চটকে নিয়েছি। এবার কাঁকরোলের দানাগুলোকে মিক্সিতে বেটে নেব। দেখুন, বেটে নেওয়া হয়ে গেছে। একদম মিহি পেস্ট করবেন না, একটু খিচ রাখবেন। এবার ব্যাটারটা বানিয়ে নেব। নিয়ে নেব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নেব এক টেবিল চামচ ভর্তি চালের গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একপাশে সরিয়ে রাখব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো ওয়ান থার্ড চা চামচ রসুন বাটা আর ওয়ান থার্ড চা চামচ আদা বাটা। আদা আর রসুন হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কাঁকরোলের বেটে রাখা দানা। এবার দিয়ে দেবো আলু। নেড়ে চেড়ে ভালো করে পুরোটাকে মিশিয়ে নেব। সর্ষে বাটা আর নারকেলও পুর হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়া চিংড়ি মাছও পুর হিসাবে ব্যবহার করতে পারেন। তবে অনেকেরই সর্ষে বাটা ও নারকেল খাওয়া বারণ, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই আলুর পুরভরা কাঁকরোল খেতে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। দেব সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরের অতিরিক্ত জলটা শুকিয়ে নেব। এর মধ্যে আর কোনো জলোভাব নেই। এবার এটা নামিয়ে নেব। এবার কাঁকরোলগুলোর মধ্যে পুর ভরে নেব।
পুর মোটামুটি ভর্তি করে দেবেন, আবার একদম ঠেসে পুর ভরবেন না, তাহলে ভাজার সময় পুর বাইরে বেরিয়ে চলে আসবে। একইভাবে বাকিগুলোর মধ্যেও পুর ভরে নেব। চারটে কাঁকরোলই পুর ভরে আমার রেডি করা হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে এলে এক চামচ তেল তুলে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। এর ফলে ভাজাগুলো বেশ মচমচে হবে। এবার কাঁকরোলগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভালো করে ব্যাটার লাগিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো। এবার ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। কাঁকরোলগুলোর রং ডিপ ব্রাউন হয়ে গেছে। এবার একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে তার উপরে তেল ছেঁকে কাঁকরোলগুলোকে তুলে নেব। অতিরিক্ত তেল টিস্যু পেপার শুষে নেবে। একই রকমভাবে বাকি কাঁকরোলগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে আশা করব ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সাথে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকুন আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে পেঁয়াজ, শসা আর সসের সাথে গরম গরম পরিবেশন করুন।